আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব clotrim cream কী কাজ করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্লোট্রিম সাধারণত ক্লোট্রিমাজল গ্রুপের একটা ক্রিম, যা আমাদের শরীরে যে কোনো ধরনের চুলকানি, একজিমা, দাউদ এর সমস্যার জন্য কার্যকর সবচাইতে ভালো ক্রিম। এই ক্লোট্রিম ক্রিম সম্পর্কে থাকবে আজকের সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো clotrim cream. এই clotrim ক্রিম সাধারণত কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কীভাবে ব্যবহার করতে হবে, তার উপকারিতা কি, চলুন জেনে নেওয়া যাক। clotrim ক্রিম ক্লোট্রিমাজল গ্রুপের একটা ক্রিম, যা প্রস্তুতকারক প্রতিষ্ঠান একমি ফার্মাসিউটিক্যাল। সাধারণত দেখা যায় যে মেয়েদের গোপনাঙ্গে যে চুলকানি হয়, আবার দেখা যায় প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, তো এই ধরনের সমস্যা দূর করতে সবচাইতে কার্যকরী ক্রিম ক্লোট্রিম। এই ধরনের সমস্যায় যেসব মেয়েরা ভুগছেন তারা প্রতিদিন রাতে একবার করে ব্যবহার করবেন। আর সাধারণত যারা চুলকানি এবং দাউদ, অ্যালার্জি, একজিমার সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা কথা মনে রাখতে হবে যে clotrim cream শুধুমাত্র একটা উপায়ে কাজ করে না, বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন উপায়ে কাজ করে থাকে। বিশেষ করে মেয়েদের যে গোপনাঙ্গ, সেখানে যে চুলকানি হয় এবং অ্যালার্জি হয় তা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে ক্লোট্রিম। দুই, আমাদের শরীরে বিভিন্ন স্থানে যে চুলকানি হয়, র্যাশ ওঠে এবং দাউদ হয় তা দূর করতেও খুবই কার্যকর ভূমিকা রাখে clotrim cream. যেখানে দাউদ, চুলকানি এবং একজিমা হয়েছে সেখানে প্রতিদিন সকালে এবং রাতে লাগিয়ে দিন, দেখবেন দাউদ এবং চুলকানি অ্যালার্জি দূর হয়ে যাবে। তিন, দেখা যায় আমাদের দুই রানের চিপাই চাপাই প্রচুর পরিমাণে অ্যালার্জি এবং দাউদ, একজিমা, চুলকানিতে ভরে গেছে এবং এটা বেড়েই যাচ্ছে দিন দিন। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য খুবই কার্যকর এই clotrim cream. এটা নিয়মিত দুই কুকসিতে লাগিয়ে দিন, দেখবেন এই কুকসির দাউদ অ্যালার্জি দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাধারণত যারা দুই বগলের দাউদ, অ্যালার্জি এবং চুলকানির সমস্যায় ভুগছেন, দেখা যায় যে এই বগলের দাউদ চুলকানি দূর করার জন্য আপনারা বিভিন্ন ক্রিম ব্যবহার করে থাকেন, কিন্তু ভালো কাজ হয় না। ক্লোট্রিম খুবই কার্যকর ক্রিম, বিশেষ করে দুই বগলের দাউদ, চুলকানি, অ্যালার্জি দূর করার জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার দেখা যায় যাদের ঘাড়ে বগলে দাউদ হচ্ছে, অর্থাৎ ঘাড়ের ভিতরে যেখানে দাউদ হয়েছে সেখানে ওই ক্রিম প্রতিদিন রাতে এবং সকালে আলতো করে লাগিয়ে দিন, দেখবেন দাউদ, চুলকানি, অ্যালার্জি দূর হয়ে যাবে। ক্লোট্রিম ক্রিমের সবচাইতে কার্যকর উপায় হলো আমাদের শরীরের বিরক্তিকর যে চুলকনি, অ্যালার্জি, দাঁত এবং একজিমা থাকে তা দূর করতে সবচাইতে কার্যকর ভূমিকা রাখে, যা প্রস্তুতকারক প্রতিষ্ঠান একমি ফার্মাসিউটিক্যাল। প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার আলতো আলতো করে এই clotrim cream লাগিয়ে দিন। সাধারণত যাদের অ্যালার্জির পরিমাণ সবচাইতে বেশি তারা যে কোনো একটা অ্যালার্জি ওষুধ খেয়ে নিলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও।